সে ব্যাংকের আশেপাশে সেই ছিনতাইকারীরা একটি চক্র সদস্য তারা ঘোরাফেরা করে।
চেন লই অঙ্কা যাইতাম গানা, এরা আগে একটু আগে বাইরে উঠছে আর আমি একটু পরে বাইরেছি। বাইরে আমার ব্যাগটা যখন পাতলা লাগতেছে, আমি এই এই ব্যাগটার মধ্যে গেছি, গ্যাস সাইড আমি এবার যখন ইয়ে দিছি দেখি নাই, নাই গা বাদে আমি শিক্ষার মারছি।
রানিং কাস্টমার আমার দোকানে যদি মাসে দুই তিনবার আসে, অবশ্যই মজুদ তার সাথে আমার কথা হইব। মানুষ, তুমি এই কথাটা এড়া যাও না। আমরা
অভিনব কৌশলে একটু আগে দুইজন মহিলা এই মহিলার ব্যাগ থেকে এক লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গেছে। এখনো পর্যন্ত সেই মহিলাকে শনাক্ত করা যায়নি। এত বড় ভবন থাকার ফলেও সেখানে অর্থাৎ সিসি ক্যামেরা বলেন বা অন্যান্য যে শনাক্তকরণের কোনো কিছু এখানে নাই। এই ব্যক্তিটি অল্প কিছুক্ষণ আগে ব্যাংক থেকে এক লক্ষ টাকা উত্তোলন করেছে। এই সেই চেক বই, সেই উত্তোলিত টাকা এই ব্যাগের মধ্যে রেখে এই স্বর্ণের দোকানটিতে আসছে। আসার পরে এখানে যখন দাঁড়িয়েছিল, অভিনব কৌশলে এই ব্যাগ থেকে কেটে সেই টাকাটি নিয়ে উধাও হয়ে যায়। এদিকে যার টাকা সে অসহায়ত্ব বোধ করছে এবং সে টাকার জন্য সে পাগল হয়ে গেছে। অল্প কিছুক্ষণ আগেই ব্যাংক থেকে সে টাকাটি উত্তোলন করেছিল। এখানে যে মালিক রয়েছে তিনিও আছে। এই যে চক্রটি তারা একাধিকবার নাকি এখানে আসছে, তবে তিনি সে নারীদেরকে এখনো চিনতে পারেনি। কাস্টমার হিসেবে অনেকেই আসে সেই জন্য। তবে এইখানেও কোনো সিসি ক্যামেরা বলেন বা শনাক্তকরণের কোনো কিছু নাই। যদি আমি এই ভাই থেকে একটু জিজ্ঞাসা করি, যেগুলি আসছে আগে কখনো আসছে কিনা মহিলাগুলো
আগে আইস আসে, প্রায় সময় আসে, হলে মুখ তো বান্ধা থাকে তার, তার তো মুখ চিনা যায় না, চোখ শুধু।
মুখ বাঁধা থাকে, এ অল্প কিছু নয় যে এক লক্ষ টাকা নিয়ে গেছে, কিভাবে নিল আপনি?
এটা উনি তো দাঁড়ায় রয়েছে এই জায়গায়, দুই মহিলা এই জায়গায় দাঁড়ায় রয়েছে।
দুই মহিলা এই জায়গায়,
পরে উনি চলে গেছে গা, পরে আইসা বলতেছে দুই মহিলা টাকা নিয়ে গেছে, এই দুই মহিলা চলে গেছে, আমরা তো আর বলতে বলতে পারি না।
দুই মহিলা চলে গেছে। ওদের আকৃতিটা কেমন দেখলেন?
আকৃতিটা তো আপনার উচ্চ লম্বা, উচ্চ লম্বা একটু মোটা সোটা দুইজনে।
উচ্চ লম্বা। দেশের বিভিন্ন এলাকায় নারী চক্রটাই কিন্তু বেশিরভাগ ছিনতাই ডাকাতির সাথে জড়িয়ে যায়। অনেক মহিলা যারা আছে তাদের থেকে স্বর্ণ ছিনতাই করে, বা এরকম ব্যাংক থাকলে সে ব্যাংকের আশেপাশে সেই ছিনতাইকারীরা একটি চক্র সদস্য তারা ঘোরাফেরা করে। যখন অসহায় মানে কোন ব্যক্তি থেকে টাকাটি লুট করতে পারবে তাদেরকে টার্গেট করে। অর্থাৎ উনি একা আসছে, উনাকে একা দেখে যখন টাকাটি যদি পরিকল্পিতভাবে যদি এই মেয়ে টাকাটি আনার সময় না দেখতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না। আপনি কখন এই টাকাটি তুলেছেন ব্যাংক থেকে?
তুলছি ওগুলো কিছুক্ষণ আগে, ওই তুললে টাকাটা আমার একটু দরকার আছিল।
কি কারণে তুলেছিলেন টাকাটা? দরকার ছিল।
যারা আছেন আমি হেন দাঁড়ায়া গনছিও, গন্যা মানে দুইজন মহিলা আসি না আসি এরা দেখছে আমি গনতাছি, ও গনতাছি টাকাটা গন্যা সাইরা আমি বাইরে হইতাছি, বাইরের মধ্যে এরা আমার পিছনে আমার পিছন দা আইসে আইসি হরে আমি এখানে আইসি, আইসি হরে দুইটা মহিলা আইসি, আইসি হরে আমি যখন লইলছি দুইটা চেন লই অঙ্কা যাইতাম গানা, এরা আগে একটু আগে বাইরে উঠছে আর আমি একটু পরে বাইরেছি।
ওখানে দেখছিল না?
বাইরে আমার ব্যাগটা যখন পাতলা লাগতেছে, আমি এই এই ব্যাগটার মধ্যে গেছি, গ্যাস সাইরা আমি এবার যখন ইয়ে দিছি দেখি নাই, নাই গা বাদে আমি শিক্ষার মারছি, মারছি হরে দুই ব্যাগ বেড়ে নাইছি।
আচ্ছা, যারা নিচে তাদেরকে আপনি চিনতে তো পারেন না।
না, আমি চিন্তা করি না, মুখ লাগাই।
কোন ব্যাংক থেকে টাকা নিচ্ছেন আপনি?
অগ্রণী ব্যাংক থেকে।
অগ্রণী ব্যাংক থেকে। ওই ব্যাংকে যখন টাকাগুলি নিচ্ছেন, ওই লোকগুলি ওখানে ছিল?
ছিল।
ছিল না?
ছিল।
হ্যাঁ দর্শক, অর্থাৎ যে অগ্রণী ব্যাংক থেকে টাকা উত্তোলন করেছিল এই চক্রটি সেখানেই ছিল। তাহলে ওখানে সিসি ফুটেজে কিন্তু তাদেরকে শনাক্তকরণ করা যাবে। আশা করি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি যখন আপনারা আপলোড হবে, সকলে যদি একটু সহযোগিতা করেন, এই অসহায় নারীর টাকাটি উদ্ধার হবে। আমরা চাই এভাবে যে চক্রগুলি রয়েছে, আপনাদেরকে একটু সতর্কবার্তা দিই, ব্যাংক বলেন বা হাসপাতাল বলেন, একটি চক্র নারীদেরকে টার্গেট করে। যারা টার্গেট করে তারাও নারী। অভিনব কৌশলে আগে দেখে নারীদের গলায় স্বর্ণের চেইন টেন আছে কিনা, তখন যে কোনো মাধ্যমে তাদের থেকে সেগুলি ছিনিয়ে নেয়। আবার কোনো নারী যদি ব্যাংক থেকে টাকা উত্তোলন করে একা নিয়ে আসে, তখন তাকে শনাক্ত করে তার পাশে পাশে ঘুরে এমন অবস্থায় ভাবে অভিনব কৌশলে তার থেকে টাকা নিয়ে যাবে আপনা থেকে, আপনি নিজেও জানবেন না। যখন তারা চলে যাবে তারপরে আপনার হুঁশটা আসবে। তাই আমরা যারা মা বোন আছি, আমরা ব্যাংকে আসবো, একা আসবো না, কাউকে সাথে নিয়ে এবং সতর্কবার্তার মাধ্যমে আমরা আসবো। এই এক লাখ টাকায় পাতলা একটি ব্যাগের মধ্যে রাখলে যে কারো নজরে পড়বে, এই যে কারো নজরে পড়লে এরকম দুর্ঘটনা ঘটবে। আগে আমি আপনি যদি একটু সচেতন হই, তাহলে এরকম দুর্ঘটনা রোধ করতে সবার কি উপকার হবে। আমরা চাই যারা দেখবেন এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এবং আমরা এবং ব্যাংক কর্তৃপক্ষ যদি ভিডিও সিসি ক্যামেরার যে ফুটেজ আছে সেটি যদি আমাদেরকে দেয়, অবশ্যই আমরা সেটি আপনাদেরকে আপলোড করব। সকলে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।
আমার আয় এই লোকটা ওই বাড়ি কই এক দুইবার দুই তিনবার আয় আমার এনে।
প্রতি মাসে কয়বার আসে? তাহলে তো আপনি চিনার দরকার, এটা চিনার দরকার না।
এই তো মুখ বান্ধা যায়, এত আর মুখ করছে দেখেছে কই আইছে এই লোকে।
তোমার কথা গ্রাউন্ড গুলি তুমি ডাইরেক্ট বলছো ওরা পরিচিত। এই মহিলা যে মহিলা টাকা যে মহিলা টাকা নাই এই মহিলা এইখানে, আর দুইটা মহিলা এইখানে।
এন কারো
তুমি আমি কইতে এই মেয়ে তুমি কইতেছ এরা টাকা এরা টাকা নিছে না, এরা টাকা নিছে না।
আচ্ছা দাদা বলুন, একটা রানিং কাস্টমার আমার দোকানে যদি মাসে দুই তিনবার আসে, অবশ্যই মনে তার সাথে আমার কথা হইব, আমার খোঁজ খবর।
কত হইলে তো আপনার ধরা দিয়াম আমি।
যেহেতু আমার কথা কথাটা কওয়ার সুযোগ দিন, যেহেতু মনে হয় যে আমার দোকানে একটা লোক কন্টিনিউ আসে কাস্টমার, তোর
কি কব না
এক লাখ টাকা ভাই বাড়ির দাঁড় একটা মহিলার।
সাথে আমার ভালো সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। আর আমিও ভাববে নিব যে আমার দোকানের মানে নিয়মিত কাস্টমার, এই হিসাবে তো তার সাথে একটা যোগাযোগ আপনার থাকারই কথা। মানে এইটা আপনি
আমার তো নাম্বারও নাই, বাড়িও জানি না আমি পুরানো।
ওর নাম মানে
এই যে সবসময় আমার তো পূর্ব গ্রামের একজন চার দিন আগে আমার তো সতেরোশো টাকা পাই নিছে, পয়সা পাঁচটা ওই নাম্বারও নাই, কিচ্ছুই নেই আমার নাম্বার থেকে না।
ভাই আছে আর আছে গরিব মানুষ, তুমি এই কথাটা এড়া যাও না। আমরা আছে না করা বাঘের আমরা ছাড় দিই না। তুমি ডাইরেক্ট বলছো সে আমার পরিচিত, এরা টাকা নিতে নিচ্ছে না, এখানে দাঁড়ানো এরা চিনি, এই তো চিনার বাড়ি কোথায়?
আর সবসময় তো আমি কইতে আছি মাসে দুই তিনবার আসে।
আচ্ছা আমরা আধা ঘন্টা আধা ঘন্টা আমরা নিভাবে ভাবুন, ভাই হিসাবটা মিলাইন, মিলাই আমরা জানেন আধা ঘন্টা।
ঠিক আছে।